SIR শুরু হওয়ার আগে থেকেই আমরা দেখেছি কোথায় কোথায় কিভাবে কাকে ধরলে কোথায় কোথায় নথি পাওয়া যাবে, তার জন্য বন্দোবস্ত সারা হয়ে গিয়েছিল। কোথাও জাকিরদা আছে, কোথাও অমলদা আছে, এরকমভাবে রাজ্য জুড়ে অনেক দাদা, তারা সেই মুহূর্তে হয়তো এখন হাত বদল হয়ে গিয়ে জাকিরদার জায়গায় অন্য কোনো দাদা দিদি বা ভাই বোন সবাই এসে গিয়েছে। কিন্তু এবার সব থেকে বড় যে চ্যালেঞ্জটা, এই ভুয়ো যারা নথিপত্র সাজিয়ে এনেছে বা যারা দিচ্ছে তাদের দুপক্ষেই হচ্ছে, সেটা হলো নির্বাচন কমিশনের তরফ থেকে এবার যে কথাটা বলা হয়েছে, একটা বড় সিদ্ধান্ত, একটা বড় নির্দেশের কথা বলা হয়েছে যে যদি কেউ এই ধরনের সরকারি কোনো তথ্য, কোনো নথি যদি জাল করে এবং সেটা SIR প্রক্রিয়ায় জমা দেয় তার নিজস্ব নথি হিসেবে, বা কোনো সরকারি কর্মচারী সে যদি কোনোভাবে এই কাজে কাউকে সাহায্য করে এই জাল নথি বা শংসাপত্র পাওয়ার জন্য, তাহলে ভারতীয় ন্যায় সংহিতার 337 ধারা অর্থাৎ জালিয়াতির ধারায় তাকে সর্বোচ্চ 7 বছরের জেল খাটতে হতে পারে। সেই সম্ভাবনা, সেই নির্দেশের কথা ইতিমধ্যেই বলা হয়েছে। আজ নির্বাচন কমিশনের তরফ থেকে লিখিতভাবে যে বিবৃতি দেওয়া হয়েছে, দেখাবো কোন কোন ক্ষেত্রে কোন কোন ভুয়ো নথিতে এই 7 বছরের কারাবাস হতে পারে। ভুয়ো আধার কার্ড যদি দাখিল করা হয়, এছাড়াও একটার পর একটা ভুয়ো ভোটার কার্ড যদি SIR পদ্ধতিতে কেউ দেখায়, ভুয়ো জন্ম শংসাপত্র যদি দেখানো হয়, যদি ভুয়ো মৃত্যু শংসাপত্র কাউকে দেওয়া হয় এবং কেউ ইউজ করে, ভুয়ো বিবাহের শংসাপত্র, ভুয়ো আদালতের নথি, ভুয়ো সরকারি অফিসের নথি, এই সমস্ত কিছু, অর্থাৎ যে 11টা নথির কথা SIR হওয়ার আগেই বলা হয়েছিল তার মধ্যে কোনো নথি যদি কেউ জাল করে এবং ভাবে যে ঠিক আছে আমাকে তো ওই দাদা সেই দিদি ওই মামা ওই কাকা করে দিয়েছে এই নথি, আমি তাকে বিশ্বাস করি, SIR পদ্ধতিতে এই নথি আমি দাখিল করে দিই, জমা দিয়ে দিই, তাহলে তো আমার 7 খুন মাপ হয়ে যাবে। আমি যদি বাংলাদেশে অনুপ্রবেশকারী রোহিঙ্গা হয়ে থাকি তাহলেও তো আমি ভারতের নাগরিক হয়ে যাব, ভোটার হয়ে যাব, একেবারে ভোটার তালিকায় আমার নাম জ্বলজ্বল করবে। ব্যাপারটা কিন্তু অত সহজ হচ্ছে না। আজ নির্বাচন কমিশনের এই নির্দেশের পর সেটা একেবারে স্পষ্ট।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।